গুড মর্নিং বন্ধুরা, simple lifestyle manashi সবাইকে স্বাগত জানাই। আমি মানসী, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আমিও চলছে ওই মোটামুটি আছি। আর এখন বাজে আটটা, এখন থেকে আমি আমার ব্লগ শুরু করে দিচ্ছি। তো সকালবেলায় উঠে দেখি ওয়েদারটা খুবই খারাপ, যদিও শুনেছি দু তিন দিন ধরে এই যে ঝড় আসছে, হুম আজকে থেকে ঝড় আসবে, রবিবার থেকে ঝড় আসবে, সোম মঙ্গলবার প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টিপাত হবে শুনছি। তো যাই হোক, সকাল থেকেই উঠে দেখছি প্রচণ্ড মেঘলা ওয়েদার, বৃষ্টি অলরেডি একটু একটু করে হচ্ছে, ভোরবেলা থেকেই হচ্ছে, চারটে থেকে বৃষ্টি হচ্ছে। হুম তো এই হচ্ছে ব্যাপার। তো চলো কি কি করি সারাদিন করি দেখাই তোমাদের। আমার কাজ আমি করে যাই, আমার তো ওয়াচ টাইম সব শেষ করে দিয়েছে, যা হোক করে দু হাজারে একটু বেশি করেছিলাম, সব কেটে কুটে আবার হাজারে চলে এসছে। তো জানি না, আমি ইউটিউবের চ্যানেলটা পুরো ক্ষতি হয়ে গেছে, কি হবে জানি না, আদৌ ইউটিউব থেকে আমার কিছু হবে কিনা জানি না। কাকেই বা বলছি, ভূতেদের সাথে ভূতেদের মতো বকে যাই, কেউ তো নেই আমার ইউটিউব চ্যানেলে, কেউ তো শোনার মতো নেই। নিজের মনেই নিজে বলে যাই, সবাই একটুখানি করে খোলে আর এ করে যায়, কেউ আমার ফুল ভিডিও দেখে না, কিছুই না। তো বারবার বলছি দুটো বাচ্চাকে একটু সাহায্য করো মা, কেউ নেই সাহায্য করার। তো যাই হোক, দেখি যদিন যতদিন ভালো লাগবে ইউটিউব করবো, তারপরে ছেড়ে দেবো, এই হচ্ছে ব্যাপার। আর থাক, ছেলে মেয়েদের জন্য করি, ওরা বড় হয়ে দেখবে। হুম তো যাই হোক, জানি না মেয়েটাকে ভালো স্কুলে পড়াতে পারবো কি না, এই বই তো আর ছ মাস বাদে ভর্তি হবার কথা, জানি না কি হবে। হুম দেখা যাক কি হয়। আর ছেলেটাকে জবা পড়াচ্ছি, বাবা যতদিন আছে তাই না, তারপরে কি হবে দেখি কি কি করি আজ সারাদিনে, সেগুলো তোমাদের কাছে শেয়ার করবো।
হ্যালো বন্ধুরা,
তো বন্ধুরা ওয়েদারটা দেখো, হয়েছে
আমি দাঁড়িয়ে
ওয়েদারটা
করে চলে যাবো বাড়ি, ওইদিকে যাবো, তাহলে ওইদিকে যাবো, ওইদিকে যাবো।
বৃষ্টি পড়ছে, হালকা হালকা করে বৃষ্টি পড়ছে। তো বন্ধুরা এইদিকে দেখো ইন্ডাকশানটা খারাপ হয়ে গেছিল। হ্যাঁ, ইন্ডাকশানটা এখন চলছে, মানে জল ঢুকে গেছিলো, মনে হয় কোনো কারণে জল ঢুকে গেছিলো। এবার কালকে লম্বা করে দাঁড় করিয়ে রেখেছিলাম ইন্ডাকশানটা, ইন্ডাকশানটা লম্বা করে দাঁড় করিয়ে রাখার পর দেখি এখন জ্বলছে ইন্ডাকশানটা, ঠিক হয়েছে। হ্যাঁ, তবে সেরকম তেজটা নেই, তো জ্বলছে, যদিও জল গরম হয়েছে, বুঝলে তো। তো এই হচ্ছে ব্যাপার। তো ওদের কালকে কিছু জিনিস কিনে এনেছিলাম দোকান থেকে, হ্যাঁ, সেগুলো তোমাদের কাছে শেয়ার করছি। আর একটা জিনিস কিনেছি, সেগুলো সেটাও তোমাকে তোমাদের কাছে দেখাবো। হুম তো চলো ওদের আগে একটু হরলিক্স করে দিই, হরলিক্স করে দিয়ে আবার তোমাদের কাছে আসছি, ঠিক আছে?
না হলে করতে হবে না, হরলিক্স করতে হবে না।
পঞ্চানন ঠাকুরের পুজোতে গিয়েছি গেছিলাম, তো দেখো সেইখানে এই যে এই যে তোমার কি বলে বাতাসা ঘড়ি নোটে কুড়িয়েছিলাম, তো সে পেয়েছি। তো এই দিয়ে একটু হরলিক্স করে দিই ওদের। হ্যাঁ, দিয়ে দিই, দেখা যাক। চলো এই দিয়ে হরলিক্স করে দিই। হুম, আর একটু জল লাগবে। হুম, চলো বন্ধুরা দেখো, এইখানটাতে একটা ইঁদুর আছে, ঢুকেছে, বুঝলে?
হুম, দেখতে ইঁদুর।
বাবা ভয় লাগছে যদিও আমার। ওই দেখো দেখো বাচ্চা ইঁদুর ভেতরে, বাচ্চা ইঁদুর দেখেছো বেরিয়েছে কিন্তু, ওই ঢুকছে ঢুকছে, দেখেছো? হ্যাঁ কি কি বলবো বলো,
বাচ্চা ইঁদুর, বাচ্চা ইঁদুর, এই করছি, আয় আয়, এই বাচ্চা উঠি,
কি করবো, আমার এই আলমারিটা ঠিক করতেই হবে, নয়তো আমার সব শেষ করে দিচ্ছে, সব সব শেষ করে দিচ্ছে।
এই বাচ্চা ডাকে আজকে ছাড়বো না, ছাড়বো না তোকে আজকে আলমারিতে সি করে দেবো।
হুম,
সি
দাঁড়া না আয়ুষ,
ছটাঙ্গটা একদম সি করে দেবো, সি করে দেবো।
দেখেছো কাগজগুলো সব কুচিয়েছে,
হ্যাঁ
সব কাগজগুলো কুচিয়েছে ভেতরে।
হ্যাঁ, কাগজগুলোকে ছিঁড়ছে দেখো তো, একটা আলমারি দিয়ে
আয়ুষের বাবা সব কাগজপত্র আছে এইসব সব।
মা, ওদের বাসি ইঁদুরটা কোথায়? ইঁদুর, মা, ইঁদুরটা কোথায়? ইঁদুরটা চলে গেছে
না না এর ভেতর ঢুকেছে, হুম
এর ভেতর। দেখছি
এর ভেতর ঢুকেছে বুঝলে, এটা পরিষ্কার করি। এর ভেতরে আস, ভয়ও লাগছে। ও বাবারে, ওরে বাবারে, চেঁচাচ্ছিস কেন? দেখতে পাচ্ছ বন্ধুরা, ওরে বাবারে, ভেতরে ঢুকে রয়েছে।
বল। উড়ি বাবারে, কি ইঁদুরের ধনটা খারাপ হচ্ছে ইঁদুরের। ছেলেটি ইঁদুর ধরবে।
ইঁদুর ধরবো কেন? বার এই যা,
ওই যা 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 যা, উস উস উস, ছো ছো ছো। আমি বলে ঢুকে যা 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 যা, ঢুকে যা, ঢুকে যা। ওই দেখো ইঁদুরের বাচ্চা, ইঁদুরের
ওই যে কই
ওই তো।
বাচ্চা। ওই তো ওই তো ওই তো ইঁদুরের বাচ্চা।
গিলাসটা চাপা পড়েছে, কি করবো আমি এখন?
হ্যাঁ,
হাস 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 হাস, গ্যাসটা সরিয়ে দে, গ্যাসটা সরিয়ে দে, লাগছে।
হ্যাঁ হ্যাঁ
গ্যাসটা সরিয়ে দে না,
গেলে সরিয়ে দাও।
এ মাম, গ্যাসটা সরিয়ে দে না।
না
গ্লাসের তলায় পড়ে যাবে, পড়ে যাবে রে। গ্লাসটা চাপা করে মরে গেল, কি হবে?
মরে গেছে।
ইঁদুরটা মরে গেছে, কি করবো বলো তোমরা? কি সব ভয় চাপাটা পড়ে
এই বন্ধুরা দেখো আমার মেয়েটা মরে গেছে তো, এখন কি করে কাজ করবো?
ইঁদুরটা মারা গেছে, গ্লাসটা নিজে থেকেই চাপা পড়ে গেছে, আমি জানি না, বিশ্বাস করো কি করবো, আমার এত খারাপ লাগছে না, কি বলবো,
দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার ইঁদুরটা মরে গেছে।
কি হবে।
এই দেখো, এই দেখো, রাতে গেলে চাপা।
তোমরা বিশ্বাস করো, ওকে আমি বের করে দিতে চেয়েছিলাম, কিন্তু নিজে থেকে গেলাস চাপা পড়ে গেছে। তারপর আমি গেলাসটা সরাতে যাচ্ছি, আরও চাপা পড়ে গেছে। আমার এত খারাপ লাগছে না, কি বলবো, ছটপটিয়ে মরে গেল। কি করবো বলো তো আমি, কি করে?
মা একবার চলো চলো যাও। এই তো, ওই দেখো দেখো ইঁদুরটা মরে গেছে।
গেলাসটা সরা না,
না সরিয়ে দাও।
তুই সরা না,
না, এই দেখো এখানে সাফানি মারা গেছে।
সরে আবার ইঁদুর ঢুকবে।
এটা বন্ধ করে রাখো। নুন মালেগা তার বলে
কেন? ওই তো, এই তো দেখো না গেলাস চাপা, ওই তো নিচে, ওই তো ল্যাস দেখতে পাচ্ছ না?
কোন গ্লাসটা দেখি একটা দে আমাকে দে।
নীল ব্যাগ, নীল নীল ব্যাগটা, ওখানে গেলাস আছে দেখো পেছনে।
এই।
না না ফেলে দাও, অনেকটা ফেলে দাও, মরে।
তো বন্ধুরা পালান কাকা ফেলে দিল, তোমরা তো অনেকেই চেনো আমার পালান কাকাকে, আমাদের বাড়িতে থাকে, দুর্গা পুজোয় আমাদের বাড়িতে থাকে প্রায় সবই, কি ও সবই সব কিছুই করে, তোমরা তো জানোই। তো ওই এসে ফেলে দিয়েছে। ও বাবা, আমার কি ভয় লেগে গেছে, সবথেকে খারাপ লাগছে ইঁদুরটা আমার চোখের সামনে মারা গেল, কিছু করতে পারলাম না। ওকে বের করে দেওয়ার চেষ্টা করেছিলাম কিন্তু ও ছটফট করে মারা গেল। এগুলো আমার খারাপ লাগছে। মিউট করছে এবার করি এই হচ্ছে, যেরকম বললো যে বৃষ্টি আসবে ঝড় আসবে, সেসব কিছুই আসেনি। আর আয়ুষ সংযুক্তা গেছে কাকিমাদের বাড়ি। এ আমি ঘর দৌড়ে দেখো বিছানাটা ওরা নেই, বিছানাটা ভালো করে পরিষ্কার সাফ করে নিলাম। আর এখন হচ্ছে কি হচ্ছে, আলমারিটা একটু গুছিয়ে নিই। দেখতে পাচ্ছ তো আলমারির ভেতরটা একটু পরিষ্কার করতে হবে, কি অবস্থা হয়ে আছে। চলো আলমারিটা পুছে নিই। কলিং হলে ভালো হতো, কিন্তু যদিও কলিং নেই সেই জন্য। এরকম আলমারিটা ভালো না একদম, সব চটে যাচ্ছে, বুঝলে তো। তো চলো এখন ঘর দোর ঝাড় দেবো, উফ, তারপর দেখা যাক কি করি করবো, তোমাদের ভিডিও দেখবো, তারপর আসছি। চলো একটু জল খেয়ে নিই, জল পিপাসা পেয়েছে বিশাল জল। উফ। চল পরে আসছি। আহ সখী সব আলমারি টালমারি পরিষ্কার করতো, তো আমি দুটো বাচ্চা নিয়ে কি করবো বলো তো, ওই একদিন ঘুমোবে সব পরিষ্কার করতে হবে, পরিষ্কারই সব, ওখানে ইঁদুর কোনো মতে ঢুকে পড়েছে, বুঝলে তো। আর ওই আয়ুষের জন্মদিনে তারপর আমাদের বিয়ের সেই দানপত্র দেয় ওগুলো বাবা দিয়েছিল, সেইগুলো রয়েছে, সেই সেই ফলে ওইখানে একটু ইঁদুর হয়েছে, ইঁদুর একটা কোনো কমে ঢুকে গেছে, আর আলমারির লকটাও খারাপ, সেই জন্য। তো চলো পরে আসছি আবার। আমার এইসবে স্নান করা হয়ে গেল, আমার শরীর একদম ভালো না, প্রচণ্ড পেটে যন্ত্রণা। আর ছেলে মেয়েদের স্নান করিয়ে দিয়েছি, ওয়েদারটা তোমাদের একবার দেখাই। আর লোডশেডিং, কারেন্ট নেই, কিচ্ছু নেই, ভেতরে কিছুই দেখা নেই, হাওয়া দিচ্ছে।
দেখো বন্ধুরা, এই দেখো আমার বাড়িতে আবার বৃষ্টি হচ্ছে, আমার ঘরেতে,
ভাত আর কিচ্ছু না।
আমার বাড়িতে।
চলো পরে আসছি, মামকে ফোনটা দিই, পুরো অন্ধকার দেখতেই পাচ্ছ তো, সব অন্ধকার। পুরো ফোনে চার্জ নেই, উনত্রিশ পার্সেন্ট চার্জ, আর কারেন্টও নেই, জানি না কি করতে পারবো। রাত্রিবেলা ভিডিও করতে পারবো কি, তোমাদের কাছে কতটা শেয়ার করবো জানি না। তো যতটুকু যতটুকুই করছি না কেন ততটুকুই দেবো। তাই আগে থেকে বলে রাখছি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর পাশে বেল আইকনটা টিপে দিও যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যায়। করার চেষ্টা করবো, কারেন্ট নেই তো বলতে পারছি না, চার্জ চলে গেলে কিছু কী করবো বলতে পারছি না। তারপর তো একটাই ক্যামেরা সবসময় ভিডিও দেখছে, শান্ত করতে হয়। উনত্রিশ পার্সেন্ট চার্জ আছে, জানি না কী করবো। এখন কারেন্ট দেয়নি, কারেন্ট দিলে ঝট করে চার্জে বসিয়ে দেবো, বুঝলে তো। তারপরে তোমাদের কাছে একটু একটু শেয়ার করবো। এই দেখো এখন ওয়েদারটা দেখো, খুব জোর ঝড় আসছে রাত্রিবেলা, সবাই সাবধানে সেফভাবে থাকবে, কেউ বাড়ির বাইরে বেরোবে না, বাচ্চা কাচ্চা সব সেফ করে রাখবে, ঠিক আছে? ওয়েদারটা দেখো বন্ধুরা। বাবা এসবে এলো, এসে ফোনটা দিয়ে গেল। কারণ হচ্ছে আমাদের মানে হচ্ছে আমার বাড়িতে তো কারেন্ট নেই, তো বাড়িতে বাবার বাড়িতে চার্জটা দিয়েছিলাম, তো বাবা এসে সবাই কার্ড দিয়ে গেল, বলছে নাকি ঝড় হবে, তো হচ্ছে অলরেডি হচ্ছে দেখো। পাতা সব নড়ছে, বুঝতে পারছো? আমাদের মিষ্টি মিঠাইও হয়ে গেছে। যাই হোক চলো ঘরে যাই, বেশি চার্জ নষ্ট করা যাবে না। আর রাত্রের দিকে কি সন্ধ্যের দিকে তোমাদেরকে ইমার্জেন্সিটা ইয়ে করছি, শেয়ার করছি, ঠিক আছে? বন্ধুরা এখন বাজে পাঁচটা তেতাল্লিশ, কারেন্ট নেই, গরমও করছে প্রচণ্ড। আর এখানে বসে আছে আমি আর মেয়ে, মেয়ে উঠে পড়েছে, একটা পাতা নিয়ে খেলছে, এই যে পাতা নিয়ে একটা খেলছে, আমি আর মেয়ে বসে আছি, ছেলে ঘুমোচ্ছে গরমে, একটা মোমবাতি জ্বালিয়ে ঘুমোচ্ছে। দেখো কত কাঁঠাল, দেখবে কাঁঠাল দেখো, ঠিক আছে, কাঁঠাল দেখতে পাচ্ছ বন্ধুরা? কাঁঠাল দেখো, ওয়েদারটা দেখতে পাচ্ছ? আমি বসে আছি, কি আর করবো, মানে যত সন্ধে হচ্ছে তত কালো করে আসছে। একটু ভাবছি দোকানেতে যাব, দোকানেতে গিয়ে একটা হাত পাখা, কটা মোমবাতি এসব কিছু কিনে নিয়ে আসবো। হুম, কারণ গরম যা পড়েছে ওরা ঘুমোতে পারবে না, আর মোমবাতি তো লাগবেই। আর এমার্জেন্সি একটা কাল যদিও কিনে এনেছি, হ্যাঁ, তো বাবা দিয়েছে, তো তোমাদের একবার দেখিয়ে দেবো। হুম, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ তোমাদের একবার দেখিয়ে দেবো, মানে যখন জ্বালবো দেখিয়ে দেবো। আর রাত্রে দেখি কি করি না করি, দেখা যাক কি করা যায়।
একটু নয় একটা বাটার নিয়ে আসি, আলু সিদ্ধ ভাত বাটার দিয়ে এদের খাইয়ে দেবো। হ্যাঁ, এমনি তো কিছু করা যাবে না, এই অন্ধকারে কী বা করবো বলো। দেখতে পাচ্ছ যা যা হচ্ছে তোমাদের কাছে শেয়ার করছি। আজ দুপুরের লাঞ্চটা শেয়ার করতে পারি, অন্ধকার, ছেলে মেয়ে এত দুষ্টু করছিলো, মানে আর চার্জও ছিল না। হুম, বাপের বাড়ি থেকে চার্জ এনে তোমাদের সাথে কথা বলছে, এই হচ্ছে ব্যাপার। কিরম দোলন হচ্ছে দেখো বাবা রে। বন্ধুরা একটু লাইক করো, বন্ধুরা প্লিজ একটু লাইক করো। ঝড় উঠেছে, বাদল বাতাস, কত দেখছো একেবারে আমাদের মাথার ওপরে, এই দেখো কাঁঠাল, দেখো মাথার ওপরে, আমাদের বাড়ির মাথার ওপরে একদম কাঁঠাল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই দেখো এইটা কিনেছি, দেখতে পাচ্ছ এই যে লাল রঙের মতো কিনেছি। তো আজকে কাকা আসেনি, এখন বাজে হচ্ছে তোমার সাড়ে নটা বেজে গেছে, এগারোটার সময় খুব ধেয়ে ঝড় আসছে। আর এইদিকে দেখো আমাদের না এ জ্বলছে তোমার মোমবাতি, আর মা ঘুমিয়ে পড়েছে, খেয়েই ঘুমিয়ে পড়েছে। আমি ভাত তাড়াতাড়ি আজকে করে দিয়েছি, আমাদের সব খাওয়া হয়ে গেছে আজকে তাড়াতাড়ি। হুম, তো এটা জ্বালিয়ে রেখেছি, এটা নিভিয়ে দেবো, মোমবাতিটা জ্বলুক, শেষ হোক, তারপরে এটা জ্বালিয়ে শোবো রাত্রে, কারণ এরা ভয় পায়, বাচ্চা তো এরা ভয় পায়। তো কারেন্ট তো নেই জানো যথারীতি। তো চলো আজ আর বেশি ব্লগ করছি না, হুম, আজ এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আগে তো বলে দিয়েছি, তো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।